নমস্কার। স্বামী বিবেকানন্দ ছিলেন একজন সন্ন্যাসী, দার্শনিক ও ভারতীয় অতীন্দ্রিয়বাদী, শ্রী রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য। ভারতবর্ষের নবজাগরণের প্রতিটি ক্ষেত্রকে তিনি এমনভাবে প্রভাবিত করেছিলেন যে তাকে আধুনিক ভারতবর্ষের স্রষ্টা আখ্যা দেওয়া হয়। শুধু যে ভারতবর্ষের স্রষ্টা তাই নয়, তার কণ্ঠ ছিল বজ্রের মতো দৃঢ়। শুধু যে কণ্ঠ বজ্র তাই নয়, তিনি নিজেও ছিলেন বজ্র। এই প্রসঙ্গে কোনো একজন একটি কবিতায় লিখেছেন, ঠাকুরের দুরন্ত তনয়, তুমি যে চঞ্চল বড়, বজ্র লয়ে খেলা করো। তিনি তো বজ্র বটেই, এবং তিনি সর্বক্ষণ চাইতেন তার দেশের অর্থাৎ পৃথিবীর মানুষেরাও বজ্রের মতো হোক। এই বজ্রধ্বনির আহ্বানে এক মহিলা সাড়া দিলেন, যদিও তিনি এদেশের নয়, তিনি নিজেকে স্বামীজির বজ্র বলেই প্রমাণ করলেন। আজ আপনাদের শোনাব তার কথা। আর দেরি না করে শুরু করি। বাস্তবিক দুরন্ত বিবেকানন্দের আবির্ভাব যেন বৃত্তহন্তা দেবেন্দ্রের মতো। বৃত্ত অশুভের প্রতীক, স্বার্থপরতার বিগ্রহ, ভোগের মূর্তি। অশুভকে ধ্বংস করতে হলে, স্বার্থপরতাকে নির্মূল করতে হলে, ভোগ লিপ্সাকে উৎপাটন করতে হলে প্রয়োজন এমন চরিত্র যা বজ্রের উপাদানে গঠিত। বজ্রের উপাদান অর্থাৎ যা বজ্রের মতো অপরাজেয়, বজ্রের মতো দুর্নিবার, বজ্রের মতো চূড়ান্ত আত্মবলয় থেকে যা উদ্ভূত। স্বামী বিবেকানন্দ কখনো কখনো নিজেকে বজ্র বলতেন। তিনি চাইতেন তার দেশের মানুষেরা যেন সকলেই বজ্র হয়ে ওঠে। তার দেশের কিছু মানুষ অবশ্যই তার সেই আকাঙ্ক্ষাকে পূর্ণ করেছিলেন, কিন্তু যিনি তার দেশের মানুষ নন, বহু দূর বিদেশের এক নারী, তিনি স্বামীজির দেশের মানুষকে ভালোবেসেছিলেন, ভালোবেসেছিলেন তার দেশকে, তার দেশের মাটিকে, তার দেশের ধর্ম, ঐতিহ্য ও সংস্কৃতিকে, তার দেশের সকল কিছুকে। স্বামীজির বজ্র হয়ে ওঠার আগ্নেয়ের আহ্বানে সেই নারী অক্ষরে অক্ষরে নিজের জীবন দিয়ে সাড়া দিয়েছিলেন।
তিনি শুধু স্বয়ং বজ্র হয়ে ওঠেননি, নিজেকে স্বামীজির বজ্র করেও তুলেছিলেন। সেই বিদেশিনী বিবেকানন্দের মানসকন্যা ভগিনী নিবেদিতা, পূর্বজীবনে মিস মার্গারেট এলিজাবেথ নোবেল। স্বামীজির সঙ্গে তার পরিচয়ের কিছুকাল পরের কথা। লন্ডনে স্বামীজির একটি ক্লাসে আরও অনেকের সঙ্গে মার্গারেটও উপস্থিত আছেন। শ্রোতারা নানা প্রশ্ন করছে স্বামীজিকে, মার্গারেটও করছেন। স্বামীজি উত্তর দিচ্ছেন। সহসা স্বামীজি বলে উঠলেন, জগতে আজ কিসের অভাব জানো? জগৎ চায় এমন বিশ জন নরনারী যারা সদর্পে পথে দাঁড়িয়ে বলতে পারে, ঈশ্বরই আমাদের একমাত্র সম্বল। কে কে যেতে প্রস্তুত? বলতে বলতে স্বামীজি আসন ছেড়ে উঠে দাঁড়ালেন। শ্রোতৃমণ্ডলীর দিকে তাকিয়ে তিনি যেন বিশেষ কারো কাছ থেকে তার প্রশ্নের উত্তর প্রত্যাশা করছিলেন। মার্গারেটের মনে হলো, স্বামীজি কি তার কাছ থেকে উত্তর প্রত্যাশা করছেন? তার ধর্মযাজক পিতা মৃত্যুর আগে তার সহধর্মিণীকে বলেছিলেন, তাদের জ্যেষ্ঠ সন্তান মার্গারেটের কাছে একদিন ঈশ্বরের আহ্বান আসবে। সেই আহ্বানে সাড়া দেবার জন্য তিনি যেন মার্গারেটকে সাহায্য করেন। মার্গারেটের বয়স তখন দশ বছর মাত্র। আঠাশ বছরের মার্গারেটের কি তখন মনে পড়েছিল তার পিতার সেই অন্তিম বাক্যগুলি? মনে পড়েছিল কি তার জন্মের আগে ঈশ্বরের কাছে তার গর্ভধারিণীর প্রার্থনা, সন্তানকে তিনি ঈশ্বরের কাছে উৎসর্গ করবেন? সেই আহ্বানই কি তিনি শুনেছেন ভারতীয় সন্ন্যাসীর বজ্র গম্ভীর শব্দগুলিতে? মার্গারেটের মনে হলো। তিনি উঠে দাঁড়ান এবং স্বামীজিকে বলেন, হ্যাঁ, আমি প্রস্তুত। শুনলেন স্বামীজির বজ্র গম্ভীর কণ্ঠ আবার সরব হয়েছে। স্বামীজি বললেন, কিসের ভয়? এবারও কি তার ইঙ্গিত মার্গারেটের প্রতিও? আবার গম্ভীরতর হল স্বামীজির কণ্ঠ। দৃঢ়তর প্রত্যয়ের সঙ্গে স্বামীজি বললেন, যদি ঈশ্বর আছেন এ কথা সত্য হয়, তবে জগতে আর কিসের প্রয়োজন? আর যদি একথা সত্য না হয়, তবে আমাদের জীবনেই বা ফল কি?
মার্গারেট কথাগুলো শুনলেন, তার সত্তায় উথাল পাথাল শুরু হলো, কিন্তু তখনই সেই রুদ্র আহ্বানে সাড়া দেয়া হলো না। সেদিনের মতো ক্লাস শেষ হলো, কিন্তু স্বামীজির কথাগুলো মার্গারেটের কানে অবিরত ঝঙ্কৃত হতে লাগলো। ভগিনী নিবেদিতার অন্যতম শ্রেষ্ঠ জীবনীকার প্রবজিকা মুক্তিপ্রাণা অনবদ্য ভাষায় লিখেছেন, মার্গারেট নিরন্তর দগ্ধ হতে লাগিলেন। এ দহনজ্বালা ভয়ঙ্কর, এ সাধারণ অগ্নির দহনজ্বালা নয়, এ নাগরাজের অমোঘ দংশন জ্বালা। অগ্নি দহন জ্বালা থেকে উদ্ধার পাওয়া যায়, কিন্তু এ দংশনের অভিজ্ঞতা হলে পুনরায় পূর্বের অবস্থায় প্রত্যাবর্তন অসম্ভব। মার্গারেটেরও হলো তাই। তার কানে সর্বদা বাজতে লাগলো স্বামীজির বজ্রনাদ, ওঠো, জাগো, শ্রেষ্ঠ আচার্যগণের সমীপে উপনীত হয়ে পরম সত্যকে উপলব্ধি করো। মার্গারেট যেদিন প্রথম স্বামীজিকে দর্শন করেছিলেন, সেদিন তিনি স্বামীজির মুখে শুনেছিলেন, একটি সম্প্রদায়ের মধ্যে জন্মানো ভালো, কিন্তু তারই গণ্ডির মধ্যে মৃত্যু অতি ভয়ঙ্কর। মার্গারেটের কি মনে হয়েছিল যে একথা তারই উদ্দেশ্যে উচ্চারিত? আরেকদিন স্বামীজি বললেন, ইংরেজরা একটি দ্বীপে জন্মগ্রহণ করে এবং চিরকাল ওই দ্বীপেই বাস করতে চায়। সেদিন মনে হয় মার্গারেটের আর বুঝতে বিলম্ব হয়নি যে এবার স্বামীজির উদ্দিষ্ট সরাসরি তিনি, আহ্বান তাকেই। এই আহ্বান তার স্বদেশের গণ্ডিকে অতিক্রম করার, নিজের ধর্মবিশ্বাসের সীমাকে অতিক্রম করার, তার নিজের জীবন, নিজের ভবিষ্যৎকে নিঃশেষে নিবেদন করার। এই আহ্বান নিছক বিশ্বাস থেকে প্রত্যক্ষ উপলব্ধিতে বরণ করার। তার নিশ্চয়ই মনে পড়েছিল প্রথম দর্শনের সময় স্বামীজির মুখে তিনি শুনেছিলেন, বিশ্বাস শব্দটি তার পছন্দ নয়, তার বিশেষ পছন্দ উপলব্ধি শব্দটি। আজ এই পর্যন্তই। নমস্কার। আশা করি এ ধরনের আলোচনা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, কারণ এর দ্বারা আমি অনেক উৎসাহ পাই। সাবস্ক্রাইব করুন এরকম আলোচনা আরও শুনতে ও শেয়ার করুন। ধন্যবাদ।